আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার ডিজাইনের হাতাটি কীভাবে সেলাই করতে হয়। 3/4 ফুল হাতা যে নিয়মে কাটিং করি আমরা সেই নিয়মে হাতাটি কাটিং করে নেব। এর জন্য আমাদেরকে পট্টিগুলো প্রথমে তৈরি করে নিতে হবে। তো আমাদেরকে প্রথমে আমরা 1.5 ইঞ্চি একটি পট্টি কাটিং করব। পট্টিটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে, যাতে পট্টির চওড়াটি এক সমান থাকে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এই পট্টিটি উল্টিয়ে নিতে হবে। তো এইভাবে একটি শিক দিয়ে সুন্দর করে পট্টিটি আমরা উল্টিয়ে নেব। এভাবে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে পট্টিটি বসিয়ে নিতে হবে। তো এরপর আমাদেরকে কট তৈরি করে নিতে হবে। তো কটটি আমাদেরকে 1.5 ইঞ্চি চওড়া করে কাটিং করতে হবে ওরব ভাঁজে। ওরব ভাঁজে এইভাবে কাটিং করে নেব এবং চিকন করে সেলাই দিয়ে নেব এক সুতো পরিমাণ। সেলাই দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি আসতে হবে। এরপর আবারও এটি শিক দিয়ে আমরা উল্টিয়ে নেব এবং কট কীভাবে উল্টিয়ে নিতে হয় আমার ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি সেই নিয়মে উল্টিয়ে নিতে পারেন। তো শিক দিয়ে খুব সহজেই আমরা কিন্তু এই কট ফিতাগুলো উল্টিয়ে নিতে পারি। তো এই নিয়মে আমাদেরকে কট ফিতাগুলো সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তো আমাদের কট ফিতা উল্টিয়ে নিয়েছি এবং পট্টিটিও আমরা উল্টিয়ে নিয়েছি। এবার আমাদের হাতার মুহুরিটি খুলে মিলিয়ে নিতে হবে। সোজা দিকটা উপরের দিকে রাখবো, রেখে আমাদেরকে প্রথমে 1 ইঞ্চি সেলের কাপড় রেখে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে 1.5 ইঞ্চি পর পর একটি করে দাগ দিয়ে নিতে হবে। তো 1.5 ইঞ্চি পর পর আমাদের পুরো মুহুরিটিতে আমরা দাগ দিয়ে নেব। এরপর আমাদের মুহুরির দিক থেকে আমাদেরকে 1.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 1.75 ইঞ্চি 1.75 ইঞ্চি করে এভাবে পুরো মুহুরিটিতে আমরা দাগ দিয়ে নেব মুহুরির দিকে। এভাবে দাগ দিয়ে নেওয়ার পর ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এভাবে সুন্দর করে মার্জিনটি আমাদেরকে টেনে নিতে হবে। আপনিও পারবেন এই চমৎকার ডিজাইনের হাতাটি সেলাই করতে, শুধু ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। মুহুরির মার্জিন বরাবরই আমাদেরকে এই দাগে একটি করে মার্জিন টেনে নিতে হবে। এভাবে সুন্দর করে আমরা মার্জিনটি টেনে নেওয়ার পর আমরা আধা ইঞ্চি চওড়া করে যে ফিতাটি সেলাই করে নিয়েছি, এই ফিতাটি আমরা 1 ইঞ্চি চওড়া করে কাটিং করব। আমাদের প্রয়োজন মতো এই ফিতাগুলো আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই ফিতাগুলো কাটিং করে এক সাইডে রেখে দেবো এবং ফিতাটি আমরা মাঝ বরাবর এভাবে ভেঙে নেব। ভেঙে নিয়ে প্রত্যেকটি দাগে একটি করে বসিয়ে দেবো এবং এক সমান খেয়াল রেখে রেখে আমাদের বসিয়ে নিতে হবে। একেবারে মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং এক সুতো সেলাই ধরে আমাদেরকে কাপড়টি আটকে দিতে হবে। প্রত্যেকটা মার্জিনে একটি একটি করে বসিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এরপর আমাদের উপরের দিকের মার্জিনগুলোতে আবারও একটি করে ফিতা বসিয়ে নিতে হবে। প্রত্যেকটা মার্জিনে আমাদেরকে একটি করে ফিতা বসিয়ে নিতে হবে। এই ডিজাইনটি আপনি যে শুধু হাতে ব্যবহার করবেন বিষয়টি এমন না, আপনি গলায় ইউক হিসেবে ব্যবহার করতে পারবেন এবং পায়ের মুখে মুহুরিতে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর আমাদেরকে 2.5 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিতে হবে। এই কাপড়ের এক সাইড আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে নিতে হবে। তো এইভাবে সমান করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে কাপড়টি ভেঙে নেব। এরপর আমাদের মুহুরির পাটটি নিতে হবে। মুহুরির পাটটি উল্টো দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং এই ভাঙানো কাপড়টি এভাবে বসিয়ে নিয়ে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে 1 ফিট চওড়া করে। এভাবে একটি সেলাই দিয়ে নেওয়ার পর এই বাড়তি কাপড়টি আমাদেরকে বাইরের দিকে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর কাপড়টি ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে নিয়ে এই বাড়তি কাপড়টি আমাদেরকে পট্টির দিকে এনে প্রত্যেকটা লুপ আমাদেরকে এক সমান রেখে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি একেবারে পট্টির লোবে লোবে দিয়ে নিতে হবে এবং লুপগুলো এক সমান আছে কিনা তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর উপরের পট্টিটি লাগানোর জন্য আমাদেরকে 2 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিতে হবে। এই কাপড়টি আমরা প্রথমে এক সাইড আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে নেব আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে। এরপর অপর সাইডটি ভেঙে 0.75 ইঞ্চি চওড়া করে আমাদের এই পট্টিটি ভেঙে নিতে হবে। তো 0.75 ইঞ্চি চওড়া করে আমাদের এই কাপড়টি সমান করে ভেঙে নেব এবং মেপে দেখব আমাদের 0.75 ইঞ্চি আছে কিনা। এরপর আমাদেরকে অপর সাইডের লুপ যতটুকু চওড়া বের করেছি উপরের দিকে ঠিক একই সমান চওড়া রেখে আমাদেরকে এই পট্টিটি লাগিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পট্টিটি লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে একটি লেস নিতে হবে। লেসটি বাইরের দিকে এইভাবে আমরা গুজিয়ে দেবো সুন্দর করে পট্টির নিচে দিয়ে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে। লেসটি এক সমান বের করে করে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। লেসটি যদি আঁকাবাঁকা ছোটো বড় দেখা যায় তাহলে ডিজাইনটি কিন্তু সুন্দর লাগবে না। তো এক সাইড এই নিয়মে লেসটি লাগিয়ে নেওয়ার পর অপর সাইডে এইভাবে আবারও লেসটি লাগিয়ে নেব। তো দুটি সাইডে আমরা সুন্দর করে এইভাবে লেসটি লাগিয়ে নেব, তাহলে একটা বেল্টের মতো দেখা যাবে, হাতাটি দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখুন কত সুন্দরভাবে আমরা এই হাতার ডিজাইনটি সহজেই তৈরি করে ফেলেছি। এই যে দেখুন আমাদের পট্টি সবগুলো রেডি হয়ে গেছে। তো এই নিয়মে সুন্দর করে পট্টিটি রেডি করে নেওয়ার পর আমাদের এই কট ফিটাতে একটি শিক দিয়ে আমরা এইভাবে গুজিয়ে নেব। এরপর প্রত্যেকটা লুপের ভিতরে আমাদেরকে এইভাবে কট দিয়ে গুজিয়ে দিতে হবে এবং কটটি টেনে টেনে বের করতে হবে। একটা ফিতা নিচের দিকে ধরবো এবং একটা ফিতা উপরের দিকে ধরবো। আমরা শু জুতার ফিতা যে নিয়মে বেঁধে নিই ঠিক একই নিয়মে আমাদেরকে এই কটটি ঢুকিয়ে নিতে হবে। একটা উপরের দিকে একটা নিচের দিকে এভাবে ঢুকে ঢুকে সমান করে একটি কট লাগিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে কটটি কাটিং করে নিয়ে আমাদেরকে দুই সাইডে সেলাই দিয়ে আটকে নিতে হবে যাতে আমাদের এই কটটি বের না হয়ে যায়। টান খেয়ে যদি বের হয়ে যায় তাহলে কিন্তু আবার সমস্যায় পড়বেন, আবার কষ্ট করে ঢুকিয়ে নিতে হবে। তো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে দুই সাইডে আমরা এইভাবে সেলাই দিয়ে নেব, তাহলে আর বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একটি সাইড আটকে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে আবারও একটি কটে লাগিয়ে নেব এবং যে কটটি অপর সাইডে বাদ আছে এই কটে লাগিয়ে নেব। এই নিয়মে আমাদেরকে উপরের দিক এবং নিচের দিক লাগিয়ে লাগিয়ে অর্থাৎ সুজুতাতে আমরা যে নিয়মে ফিতা ঢুকিয়ে নেই ঠিক একই নিয়মে আমরা এই ফিতাগুলো ঢুকিয়ে নেব। তো আমরা খুব সুন্দরভাবে এই কটগুলো আমরা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। দেখুন হাতার ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করি এই সুন্দর হাতার ডিজাইনটি কীভাবে সেলাই করতে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এভাবে সুন্দর করে আমরা হাতার ডিজাইনটি সেলাই করে মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নেব। এক সমান করে সেলাইটি দিয়ে নেব। এরপর হাতাটি আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।